অনেক দিন বাদে কিছু শখের রান্না করলাম আমি, আর করব নাই বা কেন, দিদা এসেছে বাড়িতে। আর দিদা আসার পর থেকেই কিন্তু আমাকে বলেছে, দিদিভাই আমি কিন্তু তোকে একটা ইলিশ মাছ খাওয়াবো। যেই কথা সেই কাজ। এবার দিদা অনেক দিন বাদে আমাদের বাড়ি এসেছে, আর আমার মামার বাড়ি অনেক দূর হওয়ায় আমি না মামার বাড়ির লোকজনকে ওই বছরে বা দু বছরে একবার দেখতে পাই। আর যতবারই দেখি না কেন মনে হয় তাদের বয়স যেন একটু একটু করে বেড়ে যাচ্ছে। এই দিদাকেই দেখো না, আগেরবার আসলো কত ইয়ং ছিল, আর এখন যেন আরও কত বয়সটা বেড়ে গেছে। যদিও দিদার বয়স ওই পঁচাশির কোঠা পেরিয়ে গেছে, বুকে পেসমেকার বসানো, হাঁটতেও ভালো করে কষ্ট হয়, কিন্তু ওই যে আমাকে নাকি তার মাছ খাওয়ানোর খুব ইচ্ছে, তাই মাকে নিয়ে বিকেলেই চলে গেছিল যে একটা ভালো ইলিশ মাছ নিয়ে আসবে নিজের হাতে করে। দেখো, দিদা যখন আমার জন্য এত ভালোবেসে একটা মাছ নিয়ে এসেছে, আমি ঠিক করলাম আজকের রান্নাটা আমিই করব। আর বাড়িতে মামাও ছিল, মামাকে আগের রাতেই বলে রেখেছিলাম যে সকালে তুমি যদি বাজারের দিকে ভালো লাউ পাতা পাও তাহলে একটা নিয়ে এসো। সেই মতো কাজ, মামাও একটা কচি লাউয়ের ডগা তুলে নিয়ে এসেছিল। মা আগে থেকেই দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে জলে ভিজিয়ে রেখেছিল। তারপর কয়েকটা কাঁচা লঙ্কার সাথে এটা আমাকে শিলে বেটে দিচ্ছিল। শিল নোড়াটা আমি খুব একটা ভালো ব্যবহার করতে পারি না, তাই মাই আমাকে সর্ষে বাটাটা বানিয়ে দিয়েছিল। এদিকে মাছে দেবো বলে বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, আর সর্ষে বাটার মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল, সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। যদিও মাছে নুন দিয়েছি, কিন্তু কতটা নুন হয়েছে সেটা আন্দাজ করতে পারছিলাম না, তাই ভাবলাম সর্ষে বাটাতেই সামান্য একটু নুন দিয়ে দিই। এই রান্নাটায় যেহেতু খুব বেশি মশলার ব্যবহার হয় না, তাই কাঁচা লঙ্কাগুলোকে দুভাগ করে চিড়ে নেব, যাতে লঙ্কার ফ্লেভারটা ভালোভাবে মাছের মধ্যে মিশে যায়। আর যাদের আরও ঝাল পছন্দ, শুকনো লঙ্কাও কিন্তু তারা এখানে ব্যবহার করতে পারে। এবারে আগে থেকে ওই নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রাখা মাছটার মধ্যে এই সর্ষে বাটার মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে দেব। আমি এত রান্না করেছি, তবে সত্যি বলতে ইলিশ মাছ রান্না করাটা কিন্তু আমার কাছে সত্যি খুব ইজি ব্যাপার লাগে। আসলে এই মাছটার নিজেরই এত স্বাদ রয়েছে যে আলাদা করে এর জন্য কোনো মশলা তৈরিই করতে হয় না।
একদম আড়ম্বর ছাড়াই এই রান্নাটা কিন্তু দারুণ টেস্টি খেতে হয়। মাছগুলোকে একপাশে রেখে এবার লাউ পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। লাউ পাতা কিন্তু খুবই নরম, তাই একটু ধীরে সুস্থে ধুতে হবে, কারণ তাড়াহুড়ো করতে গিয়ে আমি নিজেই দু তিনটে পাতা ছিঁড়ে ফেলেছিলাম। পাতাগুলো ছিঁড়ে গেলে কিন্তু ভেতরের যে স্টাফিংটা থাকবে রান্না করার সময় পুরোটাই বাইরে চলে আসবে। এতক্ষণ সব কিছু সহজই লাগছিল, বাট এবার যখন মাছগুলোকে পাতায় মোড়ার পালা তখন জিনিসটা বেশ কঠিন লাগছিল। প্রথম দু তিনবারের প্রচেষ্টায় কিন্তু মাছগুলোকে ভালো করে আমি পাতায় মুড়তেই পারছিলাম না। দেখো, কলা পাতায় ইলিশ পাতুরি বানিয়েছি, কলা পাতাটার চারদিকই সমান, ভাঁজ করতে সেরকম অসুবিধা হয় না। তবে লাউ পাতার চারিদিকটা এতটাই এবড়ো খেবড়ো, ভালো করে একটা শেপেই আনতে পারছিলাম না। যতবারই পাতা দিয়ে মাছটা মুড়তে যাচ্ছি না কেন, পাতাটা হয় ছিঁড়ে যাচ্ছে, নয় স্টাফিংটা ভেতর থেকে বেরিয়ে আসছে। তারপর ঠিক করলাম বড় পাতার মাঝখানে একটা ছোট পাতা দেব, তার ওপর মাছটাকে রেখে একটু এক্সট্রা গ্রেভি দেব, আর তার সাথে ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ছোট পাতাটা আগে মুড়ে নেব, তারপর বাইরের বড় পাতাটাকে আস্তে আস্তে মুড়ব। ঠিক যেমন ভাবলাম সুন্দরভাবে শেপটা কিন্তু হয়ে গেল। প্রথমে তো আমি বুঝতে পারিনি যে লাউ পাতা আসলেই নরম, আসলে এতই ভয় করছিল যে স্টাফিংটা বাইরে বেরিয়ে না আসে, তাই আমি আবার একটু সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। দেশি লাউ পাতায় এই রান্নাটা করলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তবে বাজারে তো এখন দেশি জিনিস পাওয়াই দুষ্কর। তবে একটা জিনিস ভালো হয়েছে, দেশি লাউ পাতায় পাতাগুলো ছোট হওয়ায় মাছগুলো ভালো করে মুড়তে অসুবিধা হয়। হাইব্রিড পাতাগুলো একটু বড়, তাই মুড়তে সেরকম অসুবিধা হচ্ছিল না। আর প্রত্যেকটা মাছের মধ্যে কিন্তু একটু বেশি করে তেল দেওয়ার চেষ্টা করবে, কারণ লাউ পাতায় অনেকটা তেলই টেনে নেবে, মাছগুলো কিন্তু খাওয়ার সময় যথেষ্ট শুকনো লাগবে। তাই একটু বেশি করে তেল দিলে মাছটা কিন্তু বেশ নরম থাকে ভেতরের দিকে। দেখো, এই রান্নাটা খুব সহজ হলেও এই মাছগুলোকে সুন্দর করে পাতায় মুড়ে তৈরি করাটা কিন্তু সত্যি একটা চ্যালেঞ্জিং জিনিস ছিল। আর কোনো জিনিস দেখতে ভালো না হলে সেটা কিন্তু খেতেও অতটা ভালো লাগবে না। আচ্ছা, এই স্টেপটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো একে একে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আসলে দিদার তো দাঁত নেই, তাই দিদা বলেছিল রান্নাটা কিন্তু প্রেশার কুকারে করবি, যাতে মাছটা একটু নরম হয়। যদিও এর আগে ইলিশ মাছ ওই কড়াইতে বা প্যানে বা ভাতে করেছি, কিন্তু প্রেশার কুকারে সত্যি বলতে এটা আমার প্রথম রান্না করা। মাছের ভেতরে নুন দিলেও লাউ পাতাটাও যেহেতু খেতে হবে, তাই পাতাটাও যাতে একটু টেস্টি লাগে ওপর থেকে সামান্য একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম।
আর মা বলল হালকা একটু হাত ছিটা জলও দিতে, যাতে মাছের ভেতরে ভাপটা ভালো হয়। ওই দু থেকে তিনটে সিটি দিয়ে প্রেশার কুকারটা খুলতেই দেখলাম লাউ পাতা থেকে কিন্তু বেশ জল ছেড়েছে। তাই ওপর থেকে সামান্য একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে দিয়েছিলাম যতক্ষণ না জলটা শুকায়। আর মাছগুলোকে একটু হালকা হাতে এপিট ওপিট করে উল্টে দিচ্ছিলাম যাতে দুটো পিঠই ভালোভাবে রান্না হয়। তবে রান্নাটা শেষ হওয়ার পরে বুঝলাম যে কলা পাতা হলে না হয় সুতো দিয়ে বাঁধার একটা ব্যাপার থাকতো, তবে লাউ পাতায় কিন্তু আলাদা করে সুতো ব্যবহার করার আমার কোনো দরকারই ছিল না। যাই হোক, প্রথমবার বলে কথা। দেখো, আমি তো যত্ন করে মাছটা রান্না করেছি, তবে যে আমার জন্য এত ভালোবেসে মাছটা নিয়ে এসেছে তার খেয়ে কেমন লাগলো এবার সেটাই দেখার পালা।
আহা,
এসাদের
ভাল লেগেছে দিদা?
দারুণ।
এসাদের ভাগ হবে না।
আহা হা,
কিছু বলতে হবে তো?
অপূর্ব। আহা,
না বলছি দিদা, ভাল লেগেছে?
দারুণ দারুণ, তুলনা নেই।
সত্যি তো?
হ্যাঁ, সত্যি মন থেকে একদম এই পেসমেকারের নিচে হার্ট বসে আছে ওখান থেকে।
মন থেকে বলছো?
আর রান্না, মেয়ের হাতে রান্না মানে তো অমৃত। তো চলো, মেয়ের অপূর্ব রান্না করেছি আজকে, খুব যত্ন সহকারে খাচ্ছি, তো দেখে দেখে খাচ্ছি একটু। সত্যি টেস্ট হচ্ছে মাছটা।
নাতনির হাতে রান্না তুলনা নেই। আমি খুব তৃপ্তি করে খাচ্ছি। হুম,
রোজই যদি এরকম প্রোগ্রাম হয়
বাহ, এটাই দরকার।
হ্যাঁ, রোজ যদি এরকম পেতাম বলতে যেতাম।
তাহলে তাহলে তো কবজি ডুবিয়ে খেতাম।
হ্যাঁ।
এটা।